আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি তাবারাকা ইসমুকা ওয়া তাআলা লা ইলাহা গায়রুকা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, তাইতুল্লাহ সালাওয়াতু ওয়া আসসালামু আলাইকা ইয়া নবী রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহুম্মা সাল্লি আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম।
আমি দেখলাম তুমি যে নামাজ পড়তেছ, দূর থেকে দেখলাম যে তুমি নামাজ পড়া অবস্থায় এদিক সেদিক তাকাচ্ছ। সঠিকভাবে যেভাবে নামাজ পড়ার নিয়ম এইভাবে তুমি নামাজ পড়তেছ না। আমার মনে হচ্ছে একশো পার্সেন্ট শয়তান তোমাকে ধোকা দিচ্ছে। কেননা নামাজ পড়তে হবে একিনের সাথে, খুজুগুজুর সাথে নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলা ভয় রেখে নামাজ পড়তে হবে। মনে রাখতে হবে এই নামাজটাই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ নামাজ। আমি একশো পার্সেন্ট শয়তান তোমাকে ধোকা দিয়েছে। হয়তো তোমার বন্ধু বান্ধব খেলাধুলা করতেছে, ওইদিকে তোমার মন গিয়ে রয়েছে, না হলে তুমি নামাজ এইভাবে স্পিরিটে পড়ো না। নামাজ পড়তে হবে ধীরস্থিরভাবে। কিভাবে? ধীরস্থিরভাবে নামাজ পড়তে হবে। নামাজ পড়া অবস্থায় দুনিয়ার কোনো কিছুই তোমার মনে রাখা যাবে না। অতএব আমি যদি এখন তোমাকে সঠিকভাবে দুই রাকাত নামাজ কিভাবে পড়বা যদি শিখিয়ে দেই, শিখবা?
জি।
এই জন্য সবসময় নামাজ পড়ার পূর্বে আমরা আউযুবিল্লাহ তিনবার পড়ব। যদি আউযুবিল্লাহ পড়ি, শয়তান আমাদের কাছ থেকে, আমি যদি এখন তোমাকে সঠিকভাবে নামাজটি শিখিয়ে দিই কিভাবে তুমি নামাজ পড়বা ধীরস্থিরভাবে, একিনের সাথে, সুন্দরভাবে, সহি শুদ্ধভাবে, তুমি কি নামাজটি তুমি কি শিখবা?
জি।
যদি শিখো তাহলে আমি বলবো নামাজের পূর্বে আমরা তিনবার আউযুবিল্লাহ পাঠ করবো। কয়বার?
তিনবার।
তিনবার যদি পাঠ করি শয়তান দৌড়াইতে দৌড়াইতে পালাইতে থাকবে, তখন শয়তান আর আমাদের কাছে কি আসতে পারবে না।
পারবে না।
তো চলো আমরা আউযুবিল্লাহ তিনবার পড়ি। বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির,
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সহি শুদ্ধভাবে পড়তে হবে, তার তিলের সাথে ধীরে ধীরে পড়তে হবে নামাজটি। সর্বপ্রথম আমরা নামাজের নিয়ত করব, যে নামাজ পড়ো তুমি সেই নামাজের নিয়ত করব। তারপর আমরা নিয়ত বাঁধব। বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হ্যাঁ, হাত বাঁধতে হবে, তিনটে আঙ্গুল সোজা রাখতে হবে এইভাবে। তারপর সর্বপ্রথম আমরা সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমি তোমাকে যেইভাবে দুই রাকাত নামাজ দেখিয়ে দেবো এইভাবেই তুমি ফজর আর দুই রাকাত ফরজ নামাজ, সুন্নত নামাজ, মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজটা এইভাবেই তুমি পাঠ করবা। এখন আমরা যে কোনো একটি সূরা মিলাবো, যেমন আলাম তারা সূরা মিলাই। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই রুকুতে যাওয়ার সময় অনেকে দেখা যায় পিঠগুলো এভাবে রাখে, কিন্তু না, পিঠ থাকবে কি সোজা। ধীরে ধীরে আমরা নামাজটি পড়ব। তারপর আমরা পড়ব সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার।
সাল্লাল্লাহু আল্লাহু আকবার।
এখন আমরা সাজদার মধ্যে গিয়ে আমরা সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা এই তাসবিহটা তিনবার পাঠ করব। এখন বসবো। আল্লাহু আকবার, রব্বিগফিরলি ওয়ারহামনি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমাদের প্রথম রাকাত শেষ নাকি? এখন দ্বিতীয় রাকাত আমরা পড়ব। আরেকটা কথা মনে রাখতে হবে, আমরা দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে, দুনিয়ার ব্যস্ততা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা নামাজ পড়ি। এখন এত কষ্ট করে যে আমরা নামাজ পড়ি, এই নামাজটি শয়তানের কারণে যদি না হয় তাহলে এই নামাজ পড়লে কি আমাদেরকে কোনো লাভ হবে?
জেনা জেনা জেনা।
আমরা কি জান্নাতি হইতে পারবো? কোনো সওয়াবের অধিকারী হইতে পারবো? কোনো কিছু হইতে পারবো না। এখন আমরা ইয়াকিনের সাথে ধীরস্থিরভাবে সহি শুদ্ধভাবে নামাজটি পড়তে হবে। এখন নিয়ত বাঁধো। এখন আমরা যেহেতু প্রথম রাকাত শেষ, এখন দ্বিতীয় রাকাত। এখন আমরা আবার বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হামিদা। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এই দুই সেজদার মাঝখানে আমরা একটু দোয়া পড়ব, রব্বিক ফিরলি ওয়ারহামনি, রব্বিক ফিরলি ওয়ারহামনি। আবার রুকুতে যাও, সেজদাতে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আল্লাহু আকবার।
আল্লাহ
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এখন আমাদের শেষ বৈঠক। এখন আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ার মাধ্যমে দুই রাকাত নামাজটি শেষ করব। আর অনেকে দেখা যায় আমরা হাতগুলো এইভাবে রাখি, কিন্তু না, সঠিক হচ্ছে নিয়ম হচ্ছে হাত থাকবে সোজা, ঠিক আছে, যাতে মনে থাকে। এখন আমরা আরেকটা কথা মনে রাখতে হবে, নামাজ পড়া অবস্থা আমরা এদিক সেদিক যে দেখলাম যে নামাজের শুরুতে শয়তানের ওয়াসওয়াসায় তুমি ডানে বামে নিচে উপরে তুমি তাকাচ্ছ, এইভাবে তাকালে কিন্তু তোমার নামাজ হবে না। মুস্কি হাসলে কিন্তু নামাজ সাথে সাথে ভেঙে যাবে। এখন আমরা তাশাহুদ পাঠ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আশহাদু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আমরা দোয়া মাসুরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা সালামের মাধ্যমে এই দুই রাকাত নামাজটি শেষ করব। প্রথমে ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাঁড়াও, আমরা যেইভাবে দুই রাকাত নামাজটি পড়ছি এখন সেম এইভাবেই আমরা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, ফরজ নামাজ, জোহরের দুই রাকাত সুন্নত নামাজ, মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজ, নফল নামাজ, এশারের দুই রাকাত সুন্নত নামাজ, নফল নামাজ আমরা সেম টু সেম এইভাবেই আমরা কি আদায় করব।
আদায় করব।
শয়তানের ওয়াসওয়াসার মাধ্যমে কখন আমরা পড়ব না। নামাজের শুরুতে আমরা আউযুবিল্লাহ কয়বার পড়ব? তিনবার। তাহলে শয়তান আমাদেরকে কোনো প্রবঞ্চনার মধ্যে ফালাইতে পারবে না।
তিনবার পড়ব, পারবে না।